বসন্তের বাতাস কত মিষ্টি, সে তো তোমার জন্য। বাহারি সকল ফুল ফোটে, নিজেরা নিজেই ধন্য। যুবক যুবতীর প্রাণের স্পন্দন যেন বসন্তের মাঝে। খুশি ভরা মনে ফুলের ডালি সাজে নতুন সাজে। ফাগুনে আগুন লেগেছে, দেখো কি অপরূপ দৃশ্য। ভালোবাসতে না পারে যারা, হয়ে যাক নিঃস্ব। চারিদিকে যেন মৌ মৌ গন্ধ দোলা দেয় এই প্রাণে। খুশির জোয়ারে দেয় যে স্পন্দন হৃদয়ের গহীন কোণে। হেরেছ তুমি, জয়ী হওনি, দুঃখ রাখো দূরে। ফাগুনের আগুন মাখামাখিতে আসো তুমি ঘুরে। প্রাণ চঞ্চল হৃদয় পাবে যেন তরুণের ছোঁয়া। দিকহীন জীবন যাবে দূর হয়ে, কেটে যাবে ধোঁয়া, কেটে যাবে ধোঁয়া।